All content provided by this channel is meant for an education purpose only.
ধর্মঘট আরো আছে, রেশন, সেখানেও তো এই মুহূর্তে দুর্ভোগের শেষ নেই। আজ থেকে দেশ জুড়ে অনির্দিষ্টকালের জন্য রেশন ধর্মঘট। যদিও রাজ্যে বেশ কিছু রেশন ডিলার দোকান খুলে রেখেছেন, আবার অনেক দোকানই বন্ধ। যেসব ডিলার দোকান খুলেছেন তারা জানিয়েছেন দুয়ারে রেশন প্রকল্প চালু রাখতে দোকান খুলে রাখা হয়েছে। কোন দোকান খোলা, কোন দোকান বন্ধ তা নিয়ে গ্রাহকদের মধ্যেই ধোঁয়াশা তৈরি হয়েছে। রেশন ধর্মঘটে পরিষেবা সম্পূর্ণ ব্যাহত হওয়ায় সাধারণ মানুষ আশঙ্কায় পড়েছেন। ষোলোই জানুয়ারি দিল্লির রামলীলা ময়দানে রেশন ডিলারদের সমাবেশ, ষোলোই জানুয়ারি সংসদ ভবন অভিযান, মোদির কাছে ডেপুটেশন দেবেন রেশন ডিলাররা। এদিকে আপনারা জানেন শিশির অধিকারীকে গুরুদেব ডেকে নতুন বছরেই পথ খোয়াতে চলেছেন সুবল মান্না। ছুরি ছাটার পর আজ পুরসভা খুলতেই ষোলো জন তৃণমূল কাউন্সিলর কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা আনেন। যদিও এদিন পুরসভায় এসে কাজকর্ম করেন সুবল, তার দাবি অনাস্থা সংক্রান্ত কোনো কাগজ হাতেই পাননি তিনি।
শুভেন্দু অধিকারীর বাবা সাংসদ Sisir Adhikari স্তুতি, প্রকাশ্যে শিশিরবাবুকে প্রণাম করা, রাজনৈতিক গুরু বলে সম্বোধন করেছিলেন কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্না। প্রণাম কাণ্ডে বেজায় চটে যায় তৃণমূল। রাতারাতি ঘরের শত্রু বিভীষণ হয়ে ওঠেন সুবল। প্রণাম কাণ্ডে প্রথমে সুবল মান্নাকে শোকজ, পরে চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিতে বলা হয়। কিন্তু দলের হুইপ অমান্য করে পুরপ্রধানের পদ থেকে পদত্যাগ করেননি সুপার কুল সুবল, বরং প্রতিদিন পুরসভায় গিয়ে কাজ করে গেছেন। এরপরই দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয় সুবলের বিরুদ্ধে অনাস্থা আনা হবে। সেই মতো মঙ্গলবার অফিস খুলতেই কাঁথি পুরসভার ষোলো জন তৃণমূল কাউন্সিলর চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা আনেন।
রাজ্য তৃণমূল কংগ্রেসের অ্যাপ্রুভালের মূলে তিনি অনুমোদনও দিয়েছেন, তার মূলে আজকে বাকি ষোলো জন কাউন্সিলর তারা অনাস্থা আনার জন্য মিটিং করেছেন। আজকেই অনাস্থা আনার জন্য তারা পেশ করছে।
সভাপতি তার নির্দেশ দিয়েছিলেন, তা সত্ত্বেও সে তো দলীয় নির্দেশ অমান্য করছে। ওকে অবিলম্বে এক্ষুনি তাকে দল থেকে বহিষ্কার করা উচিত।
অনাস্থা প্রস্তাব আসছে যে কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে, কিন্তু জমা পড়ল খোদ তারই কাছে। তিনি কি মিটিং ডাকবেন? রাজ্যের নির্দেশ অমান্য করে রীতিমতো আট দিন তিনি অতিবাহিত করেছেন।
পুরো আইন মেনে আগামী কয়েকদিনের মধ্যে চেয়ারম্যানকে অনাস্থা নিয়ে বৈঠক ডাকতে হবে। চেয়ারম্যান বৈঠক না ডাকলে ভাইস চেয়ারম্যান বৈঠক ডাকবেন। তবে সুবল মান্না এখনও নিরুত্তাপ। তার দাবি, তিনি অনাস্থা বিষয়ক কোনো কাগজ হাতে পাননি।
নির্দেশ আসেনি পদত্যাগ বা কিছু করার জন্য?
না, আমার প্রশাসনিক পদ এটা,
যা কিছু হবে কাগজের মাধ্যমে হবে। একলব্যের জানেন, একলব্য গুরু দক্ষিণা দিয়েছিল, কি দিয়েছিল? বৃদ্ধাঙ্গুল কেটে।
বিজেপির অভিযোগ, প্রণাম কাণ্ড বাহানা, আসলে চেয়ারম্যান পদ নিয়ে কোন্দল বেঁধেছে তৃণমূলের অন্দরে।
শিশিরবাবুকে প্রণাম করেছেন, সুতরাং তাকে ছুঁড়ে ফেলো। এ তো পদ নিয়ে একদল হায়েনার মাংস নিয়ে লোফালুফির মতন অবস্থা, যে চেয়ারম্যান পদটা নিয়ে কে বসবো আমরা, এই অবস্থাটাই চলছে।
কি করবেন Subal Manna? তিনি কি নিজের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব নিয়ে বৈঠক রাখবেন, নাকি অন্য পথে হাঁটবেন?
কাঁথি পৌরসভার চেয়ারম্যানের এই যে আসন, সেটার কি পট পরিবর্তন হয় কিনা, সমগ্র বিষয় নিয়ে জেলার রাজনৈতিক মহল যেরকম টান টান চোখ রেখেছে এই পেছনের কাঁথি পৌরসভার অফিসের বা চেয়ারম্যানের সিটের দিকে, তেমনি যে রাজ্য রাজনীতিও কাঁথি পৌরসভাকে নিয়ে রীতিমতো পাখির চোখ করেছে লোকসভা ভোটের আগে, এমনটাই বলা চলে। পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরায় রাজকুমার বেরার সঙ্গে কনিষ্ক মাইতি, টিভি নাইন বাংলা।
এদিকে তিন দিনের মধ্যে ফের চোপড়ায় কুপিয়ে খুনের অভিযোগ। উত্তর দিনাজপুরের চোপড়ার চিতলঘাটায় ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ উদ্ধার। বালির ঘাটের দখল নিয়ে দীর্ঘদিনের বিবাদ থেকেই খুন বলে অনুমান। খুনের নেপথ্যে আর্থিক লেনদেনের যোগ আছে কিনা দেখছে পুলিশ। দিন তিনেকের মধ্যে চোপড়ায় দুটি খুন। চোপড়ার আইন শৃঙ্খলা নিয়েই প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। এবার চিতলঘাটা এলাকায় বালিঘাটের কাজের সঙ্গে যুক্ত এক ব্যক্তির ক্ষত বিক্ষত দেহ উদ্ধার। সোমবার রাতে একরামুল হক বালির ঘাট নিয়ে মিটিংয়ের জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন বলে দাবি পরিবারের। মঙ্গলবার সকালে বাড়ির পিছনের বারান্দায় ছেলের রক্তাক্ত দেহ দেখতে পান বাবা। বৃদ্ধের চিৎকারে ছুটে যান পরিবারের অন্যান্য সদস্য, প্রতিবেশীরা। চোপড়া থানায় খবর দেওয়া হয়, পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। পরিবারের দাবি, বালিঘাটের অশান্তির কারণেই খুন হন একরামুল।
সকালে আমার শ্বশুর এসে দরজাটা লাত মারছে, কান্না করছে। আমি ফিরাই উঠে বলছি কি হলো, দেখেছি আমার স্বামী পড়ে আছে। বাবা।
বা বাবা আসে এখানে দেখছে গেট খোলা আছে। আসার পর দেখছে তো বড় ছেলের পাগুলো দেখা যাচ্ছে। তারপরে ভিতরে গেলে তো পুরো খুনে মুনে আর কি ডুবানো আছে। বাবা চিৎকার করলো, আবার সবাই সবাই দৌড়ে আসলাম, আসে দেখলাম, দেখেছি তো ও খুনে মুনে পড়ে আছে। আমি মাথাটা দেখলাম, মাথার মধ্যে তিনটা হোল মারা আছে।
একত্রিশে ডিসেম্বর চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ির কিছুটা দূরে এক ব্যক্তির ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। আবুল হোসেনকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে। জমি নিয়ে বিবাদের জেরেই তাকে খুন করা হলো বলে দাবি পরিবারের। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার রেশ কাটতে না কাটতেই ফের খুন চোপড়ায়। প্রশ্নের মুখে আইন শৃঙ্খলা। উত্তর দিনাজপুর থেকে রূপকের রিপোর্ট, টিভি নাইন বাংলা।